আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে গ্যাস, তিন ডাবল গ্যাস দিয়ে দিবে। এনে তিন কাঠা জায়গার পরিমাণ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ভাড়া আসতেছে।
কি পঁয়ত্রিশ চল্লিশ মিয়া।
গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা, উত্তরার নিকটতম। এই যে বাড়িওয়ালা নিজেরা থাকতেছে। এই যে আমি বাহিরে যাচ্ছি, সঙ্গেই থাকেন। এটা হলো ওই যে সামনে নারকেল গাছ, এটার পরে হইলো দেওরা মেইন রোড, উত্তরার নিকটতমে। পাঁচ সাত মিনিট লাগে উত্তরা গেলে। এই যে গেট থেকে ওই যে মোটর সাইকেল রাখছি লাস্টে নারকেল গাছ, ওই যে কারেন্টের খুঁটি, আর আরেকটু পরে। জমির পরিমাণ তিন কাঠা, তিন ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে চল্লিশ হাজার টাকা।
এখনই যাবো গা।
এই যে এই যে এই জায়গা থেকে জমির পরিমাণ তিন কাঠা, তিন ডাবল বৈধ গ্যাস আছে।
না যাবো গা এখনই, এই শেষ।
এদিকে হাইলিক্স বিল্ডিং আছে ব্যাপক। জমির পরিমাণ তিন কাঠা, তিন ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে চল্লিশ হাজার টাকা। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।